নমস্কার বন্ধুরা, আমি Moumita. Welcome back to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভীষণ ভালো আছি। গত কুড়ি জুন শুক্রবার ছিল আমাদের বাড়িতে একটা বিশেষ দিন। ওই দিন ছিল আমাদের সবার আদরের ভাইয়ের জন্মদিন। ওই দিনও যা যা খেতে পছন্দ করে সেগুলোই রান্না করে ওকে খাওয়ানো হয়। সকাল থেকে মা, আমি, বড়দি তিনজন মিলেই রান্নাবান্না কিছুটা সামলেছি। আর ও যেহেতু বাইরের খাবার ভীষণ পছন্দ করে, তাই ওর জন্য আমি পিৎজা, বার্গার, স্যান্ডউইচ এগুলো এনেছিলাম। মা আশীর্বাদ করছে ওকে, কিন্তু ওর চোখটা শুধুমাত্র ওই প্লেটটার দিকে। ও ভাবছে কতক্ষণ এই আশীর্বাদ পর্বটা মিটবে আর আমি ওই থালাটায় হামলা করব। এরপর বড়দির আশীর্বাদের পালা। বড়দিও আশীর্বাদ করছে, কিন্তু ওরা তর সইছে না, তার জন্য এত হাসছিল। ওই সময় ঠিক ওই নিয়েই কথাবার্তা হচ্ছিল, যার জন্য এত হাসাহাসি হচ্ছিল। চলো এই ফাঁকেই ঝটপট দেখিয়ে নিই কী কী রান্না হয়েছিল। জন্মদিনটা প্রত্যেকটা মানুষের জীবনেই একটা বিশেষ দিন, আর বাড়ির যারা ছোট হয় তারা সব সময় জন্মদিনটাকে নিয়ে একটু বেশি আগ্রহ বোধ করে। আমাদের বাড়িতে মা প্রত্যেকের জন্মদিনে এইভাবে থালা সাজিয়ে প্রত্যেককে খাওয়ায়। ও মাটন খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য মাটন যে হবে এ তো স্বাভাবিক। সাথে ছিল কাতলা মাছের কালিয়া, পাঁচ রকম ভাজা, স্যালাড, পায়েস। ডাল ফাল খেতে খুব একটা পছন্দ করে না, তাই হাজারো রকম রান্না আমি মাকে করতে বারণ করলাম। আর ওই দেখো, মা বলছে আগে পায়েসটা মুখে নে, কিন্তু পায়েসটা আগে কেন খাবে? ও ভাতের থালাটা ঠেলে সরিয়ে আগে বার্গারটা নিয়ে বসেছে খেতে। এতবার করে বলাতে একটুখানি জিভে ঠেকিয়েছে, তাও খাবো না খাবো না করছে, কিন্তু মা তো না খাইয়ে ছাড়বে না। আগে পায়েসটা মুখে দিয়েছে, তবেই অন্য কিছু খেতে দিয়েছে। পায়েস খেতে আবার আমি আর আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসি। ও অতটা পায়েস টায়েস পছন্দ করে না, তাই মা যে কোনো কারোর জন্মদিনে পায়েস করার সময় একটু বেশি করেই করে। আমি, আমার হাজব্যান্ড, বড়দি আমরা পায়েস খেতে ভীষণ ভালোবাসি, আমরাই বেশিরভাগ পায়েসটা খাই। তো মেনু দেখেই বুঝতে পারছো দুপুরে আমাদের জমজমাট খাওয়া দাওয়া হয়েছে। তারপর সন্ধেবেলা একটু ছোট্ট করে কেক কাটিং সেলিব্রেশন ছিল। কিছুই না, আমরা ঘরে যে কজন ছিলাম সে কজনই। আমি বিকেলে বেরিয়ে কেক এনেছিলাম, আর আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার পর সবাই মিলে কেক কাটিং হচ্ছে। মিয়ামোর থেকে এনেছিলাম কেকটা। কেকটা ফাটাফাটি ছিল, কিন্তু আমরা ন্যাচারালি ফ্লাফি থেকে কেক আনি, মানে যেটা ওই কবি নজরুল মেট্রো স্টেশনের ওখানে। ফ্লাফির কেকগুলো দারুণ হয়, কিন্তু আমি অতদূর একা একা যেতে পারিনি, যেহেতু আমার ছেলেটা বড্ড ছোট। অন্যান্য সময় আমি আর আমার হাজব্যান্ড বাইকে করে নিয়ে আসি, কিন্তু ওদিন ওরও ফিরতে বড্ড দেরি হয়ে গেছিলো, তাই আমরা কনসাল্ট করে বিকেলবেলায় আমি কেকটা নিয়ে চলে এসেছিলাম। এছাড়া যখন কাস্টমাইজ কেক করানোর থাকে তখন আমার এক বান্ধবী স্বাগতা থেকে আমরা কেক বানাই, ও ভীষণ ভালো কেক বানায়। জন্মদিন, অ্যানিভার্সারি যাই কিছু হোক না কেন, যারই জন্মদিন হোক আর যারই অ্যানিভার্সারি হোক, কেকটা কিন্তু আমার ছেলেই কাটে। যাই হোক, অ্যাকচুয়ালি ও কেক কাটতে ভীষণ ভালোবাসে, যে কার জন্মদিন দেখার দরকার নেই, কেকটা ওই কাটবে। বাকি যে কেকটুকু ছিল আমরা সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নিয়েছি। আর এই যে কেকের ডেকোরেশনের জন্য যে চকলেটগুলো দেওয়া হয়, এগুলো আমার আর আমার ছেলের বীভৎস প্রিয়। তো ওই লাঠিগুলো কয়েকটা ছেলে খেয়েছে আর কয়েকটা আমি খেয়েছি। ব্যাস চলো এইভাবেই শেষ করলাম দিনটা। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানিও। আজকের মতো আসি, সবাই খুব ভালো থেকো।